আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমরা বগুড়া শেরপুর যাব বলে বেরিয়ে পড়েছি। আর রাস্তার মধ্যে আমাদেরকে থামিয়ে দিয়েছে। আগে ট্রেন যাবে, তারপরে নাকি আমাদের যেতে হবে, এই জন্য থেমে পড়েছি, কিছু করার নাই। এই রেল লাইনটা কিন্তু আমার অনেক ভালো লাগে। ভালো লাগার কারণ হচ্ছে এখানে কৃষ্ণচূড়া ফুলের গাছ আছে। তো আমরা চলে এসেছি। আমরা অটোতে আসিনি, আমরা হুন্ডা নিয়ে এসেছি। এই পার্কটার নাম হচ্ছে সাউদিয়া পার্ক। তো এইটা মোটামুটি আমাদের বাসা থেকে অনেকটাই দূরে হয়। অনেক বেশি রোদ গরম ছিল বলে আসতে আমাদের একটু কষ্টই হয়েছে। তার মধ্যে অপরিচিত জায়গা, তো ম্যাপ দেখে দেখে খুঁজে খুঁজে চলে এসেছি আমরা। এই জায়গাটা অনেক অনেক বড়, আমরা পুরোটা একদম ঘুরে দেখে শেষ করতে পারিনি। তো এই যে এখানে আরও একটা কৃষ্ণচূড়া ফুলের গাছ, অনেক অনেক কৃষ্ণচূড়া ফুল ধরেছে, মানে একদম চোখের শান্তি এগুলো দেখে। আমার তো অনেক ভালো লাগে। আমি বরকে বলতেছিলাম আমাকে একটু কৃষ্ণচূড়া ফুল পেড়ে দাও, তো ওই একটু পারার চেষ্টা করলো, কিন্তু আসলে হাতের নাগালের বাইরে। বাবুর সাথে খেলছে ওর বাবা। আমরা টিকিট কেটেছিলাম, এক একটা টিকিটের মূল্য ছিল 100 টাকা করে। এখানে আমি একটা কৃষ্ণচূড়া, এই পাশে আরেকটু এসে দেখি আরেকটা কৃষ্ণচূড়া ফুলের গাছ। এই গাছের নিচে আমরা বসেছিলাম, তো ওইখানে একটা কৃষ্ণচূড়া ফুল পেয়েছিলাম বলে ওটার একটু ক্লিপ নিয়ে নিয়েছি। এইখানে লেখা ছিল গাছ ও ফুলে হাত দিবেন না, লেখা আছে তো কি হয়েছে, আমার তাতে কি। এখানে অনেক অনেক রোদ ছিল, একদম দুপুর টাইমে 12টার দিকে গিয়েছিলাম, পৌঁছেছিলাম ওখানে। অনেক রোদ ছিল, এই জন্য ফাঁকা জায়গাতে দাঁড়াতে পারছিলাম না, এই জন্য ছায়াতে গিয়ে দাঁড়ালাম। এইখানে মূলত দেখার তেমন কিছু নেই, একদম গাছপালা দিয়ে ভরা। আর হচ্ছে এখানে বড় বড় অনেকগুলো পুকুর ছিল আশেপাশে। এই যে কাঠগোলাপের গাছ ফুল ধরেছে। এইখানে আবার ছোট্ট একটা গাছে কৃষ্ণচূড়া ফুল ধরেছে, একদম হাতের কাছেই ফুলগুলো। ছিঁড়তে ইচ্ছে করছিল, কিন্তু আশেপাশের লোকজন ছিল বলে ভয় ছিঁড়তে পারি নাই। এই যে আমার ছেলে এই লাভ শেপটা দেখে ওর বাবা বলতেছে ওই যে ওই যে ওখানে লাভ, ওই এসে বলতেছে মা মা দেখো ওই যে এখানে হার্ট। আমরা কিন্তু ওকে শিখাই দেই নাই যে এটা হার্ট, ওই বলতেছে মা মা হার্ট। এই যে দেখুন এখানে প্রাকৃতিক পরিবেশ একদম সবুজে সবুজে ভরা। আমার কেন জানি না প্রাকৃতিক পরিবেশে একটু বেশি ভালো লাগে। এটা কিন্তু পুকুরের মাঝখানে একটা দ্বীপ, সুন্দর একটা রাস্তা। বাবুর অনেক পছন্দ হয়েছিল জন্য এখানে লাফিয়ে লাফিয়ে খেলছিল। মেঘালয় দ্বীপে আপনাকে স্বাগত। এইটা ছোট্ট একটা দ্বীপ, পুকুরের একদম মাঝখানে, চারদিকে পানি। এই যে এটা একটু, এটার হচ্ছে গেট, আর ভেতরে হচ্ছে একটা গম্বুজ স্টাইলের মানে ইয়ে বানানো, ওইটাতে মেঘের মতো, এই যে এইখানে মেঘের মতো কারুকাজ করা, এই জন্য এটার নাম দিয়েছে মেঘালয় দ্বীপ। আর এই যে এইখানে যে পানি দিয়ে ভরা, এখানে আবার বক বানিয়ে রাখছে। আর এটার উপরের সিনারিগুলো সুন্দর সুন্দর ছিল।
কুমির আঁকানো, বাঘ আঁকানো, ভাল্লুক আঁকানো, সাপ আঁকানো, আরও অনেক কিছু আঁকানো। আর এইটা দেখে বাবু ভয় পাচ্ছিল, এই জন্য আমি বাবুকে একটু বিনোদন দিচ্ছিলাম ঘুরে ঘুরে। এটার উপর আমরা বেশিক্ষণ থাকতে পারি না, যেহেতু বাবু একটু ভয় ভয় পাচ্ছিল, তাই একটু নিচে নেমে অন্য আরেক পাশে যাচ্ছিলাম। এই যে এই জায়গাটা মোটামুটি সুন্দর ছিল, একটা সার্কেলের মধ্যে সোনালি ফুলের গাছ, একদম সোনালি ফুলে পুরো গাছটা ভরে গেছে। আমার অনেক ভালো লাগে সোনালি ফুল, দেখলেই একদম হাতে নিতে ইচ্ছে করে। তারপরে ওখান থেকে বের হয়ে ওইটার সামনেই দোলনা ছিল, প্রচুর গরম পড়ছিল, এই জন্য আমরা একটু বসে বসে দোলনা খাচ্ছিলাম। বাবু একটু চিপস খাইলো, তারপরে বাবুর বাবা একটু খেলাধুলা করলো দুইজন মিলে। তারপর হেঁটে হেঁটে আরেক পাশে আমরা যাচ্ছিলাম। তো হাঁটতে হাঁটতে দেখি একটা টিউবওয়েল, সেখানে বাবুর বাবা একটু ফ্রেশ হয়ে নিল, হাত মুখ ধুয়ে নিল, বাবুকেও একটু হাতে মুখে পানি দেওয়ালো। তারপরে এই যে এইখানে চিড়িয়াখানা, এই ওরা বলছিল এখানে চিড়িয়াখানা আছে, তো চিড়িয়াখানা বলতে এখানে শুধু হরিণ ছিল আর কিছুই ছিল না। তার মধ্যে বাবুর বাবা আবার একটু আইসক্রিম আর পানি কিনে এনেছিল। তারপরে আমরা ওই পাশ থেকে একদম এই পাশে চলে এসেছি। এই পাশ থেকে ওই যে মেঘালয় দ্বীপের মেঘগুলো দেখা যাচ্ছে। আমার এই ওড়নাটা ছেড়ে দিয়ে হাঁটলে একদম সব ময়লা আবর্জনা আমার ওড়নার সাথে চলে আসে। তারপর আমার উনির সাথে আমি একটু হাঁটাহাঁটি করলাম। খালি পায়ে ঘাসের উপর হাঁটতে বেশ ভালোই লাগতেছিল। আর এটা কি ফুল বলবেন তো আমাকে একটু? প্রচুর প্রচুর গরম পড়েছিল সেদিন, সেজন্য বাবু আমি বারবার পানি খাচ্ছিলাম। আর এই যে আমার বাবুর অবস্থা, এত গরম ছিল এই জন্য ওর ড্রেস টি শার্ট খুলে দিয়েছি, ওভাবে ঘোরাঘুরি করছিল। পার্কে একদমই লোকজন ছিল না বললেই চলে, সেই জন্য বাবুকে এরম খালি গা করে রেখেছি। ওর স্টাইল, আমাকে ফুল ছিঁড়ে ছিঁড়ে দিচ্ছিল আর ফুল দিয়ে ওও খেলতেছিল। আর এই যে এইখান থেকে একটা দোলনা দেখা যাচ্ছে, নাকর দোলনা। এই দোলনাটাতে এখন আর ইউজ করা হয় না। আর এটা কি ফুল আমাকে একটু সবাই জানাবেন। এই ফুলগুলো কিন্তু অনেক সুন্দর। আর আগে বলেছিলাম এখানে অনেক বড় বড় পুকুর আছে, বিশাল বড় বড় পুকুর আছে। পুকুরগুলোতে হয়তো বা মাছ চাষ করা হয়, এই জন্য উপর দিয়ে নেট দিয়ে রাখা। গরমে আমার ছেলের অবস্থা খারাপ, সেই জন্য ওকে খালি খালি গায়ে রেখেছি। আর এই যে ফুল তুলে এনে ওর বাবার পায়ে ঘষতেছে।
এই যে এই ফুলটা দেখুন, কাছ থেকে দেখাচ্ছি, অনেকটা সুন্দর। আর পানি খাওয়ার শেষে বাবু আমাকে বারবার বোতলটা দিচ্ছিল খেলার জন্য, তো ওর সাথে একটু খেলা করছিলাম আমি। আমার কিন্তু পার্কটা ভালোই লেগেছে, কিন্তু সবাই একটু আবহাওয়া দেখে তারপরে ঘুরতে যাবেন, কারণ বেশি গরমের সময় ঘুরতে গিয়ে একদমই ভালো লাগে না। আর আমাদের নেক্সট ভিডিও আসতেছে মেলার। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।